সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব গোপালগঞ্জ ও মুন্সিগঞ্জের আসনগুলোতে কার জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গোপালগঞ্জের তিনটি সংসদীয় আসনে বইছে নির্বাচনী হাওয়া। ভোটারদের সাথে আলাপচারিতা এবং মাঠ পর্যায়ের সমীকরণ বিশ্লেষণ করে সম্ভাব্য প্রার্থীদের জয় পরাজয়ের একটি চিত্র ফুটে উঠেছে। আওয়ামী লীগ নির্বাচনে না থাকার কারণে রাজনৈতিক দৃশ্যপট অনেকটাই বদলে গেছে, যেখানে মূল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে বিএনপি এবং স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে। এখন পর্যন্ত এমনটি ধারণা করছেন তিনটি আসনের ভোটারেরা। তিনটি সংসদীয় আসন দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের দখলে ছিল। এই আসনগুলো আওয়ামী লীগের দুর্গ হিসেবেই পরিচিত। উন্নয়ন, কর্মসংস্থান ও আর্থ সামাজিক উন্নতির কারণে অধিকাংশ ভোটার সবসময় আওয়ামী লীগ প্রার্থীদের ভোট দিয়ে এসেছে। কিন্তু এবার ভিন্ন প্রেক্ষাপট। নির্বাচনে আওয়ামী লীগ নেই, সে কারণে তাদের দুর্গ দখলে নিতে বিএনপি এবং জামায়াত উভয়ই মরিয়া। খোঁজ নিয়ে ধারণা পাওয়া যাচ্ছে, মূলত ভোটের ময়দানে বিএনপির সঙ্গেই লড়াই হবে জামায়াতের। খোঁজ নিয়ে ধারণা পাওয়া গেছে, নির্বাচনী মাঠে এখন কার্যত বিএনপি, জামায়াত, এনসিপি ও অন্যান্য দল প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছে। বিভিন্ন দলের প্রার্থীরা বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিজের ও দলের পক্ষে সভা সমাবেশে অংশ নিচ্ছেন। ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে কুশল বিনিময় ও আগামী নির্বাচনের জন্য ভোট প্রার্থনা করছে। তো গোপালগঞ্জ এক আসন, এই আসনে বিএনপির প্রার্থী হলেন দলটির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিমুজ্জামান সেলিম এবং জামায়াতে ইসলামী প্রার্থী সাবেক জেলা আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল হামিদ। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী জেলা শাখা সহ সভাপতি অ্যাডভোকেট মিজানুর রহমান, গণ অধিকার পরিষদের আল আমিন সর্দার, স্বতন্ত্র প্রার্থী হতে আনিসুর রহমান ভুলু মিয়া। তো এই আসনটি থেকে জামায়াত এবং বিএনপির প্রার্থীরা অত্যন্ত শক্তিশালী অন্যান্য দলের তুলনায়। গোপালগঞ্জ এক আসনের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা বিএনপির প্রার্থী অত্যন্ত জনপ্রিয়। কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের পশ্চিম মাঝিগাতি গ্রামের বাসিন্দা সেলিমুজ্জামান গণ অভ্যুত্থানের পর থেকে এলাকায় তৎপর রয়েছেন। সেলিমুজ্জামান মোল্লা বলেন, আমি নির্বাচিত হলে সম্প্রীতির মকসুদপুর ও কাশিয়ানী গড়ে তুলব। ভোটের পরিবেশ এখন স্বাভাবিক রয়েছে। নির্বাচনী আচরণবিধি মেনে এলাকায় কাজ করে যাচ্ছেন জামায়াত এবং বিএনপির সকলে। এই আসনের জামায়াতের প্রার্থী শুরা সদস্য ও জেলা কমিটির সাবেক আমির মোহাম্মদ আব্দুল হামিদ। আব্দুল হামিদ বলেন, বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদের বিভিন্ন প্রার্থী নির্বাচনের প্রস্তুতি পুরোদমে চলছে, দম ফেলানোর সময় পাচ্ছি না। জয়ের ব্যাপারে নিশ্চিত, সকলের সহযোগিতা পাচ্ছি, আশা করি এবার ভালো কিছু করতে পারবো। তো গোপালগঞ্জ ১ এই আসনটি থেকে জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটি থেকে বিএনপির প্রার্থীর জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। পর্যায়ে গোপালগঞ্জ ২ আসন, আসনটি জাতীয় সংসদের ২১৬ নং আসন। গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ সদর উপজেলা ও কাশিয়ানী উপজেলার সিঙ্গা ইউনিয়ন, হাতিয়া ইউনিয়ন ও পুইশর ইউনিয়ন এবং বেশ কিছু ইউনিয়ন নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় ৩,৮৪,৩২৬ জনের মতো। এই আসনটি থেকে বিএনপির হতে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন কে.এম. বাবর শোয়েব ইব্রাহিম। তিনি বাংলাদেশ খেলাফত মজলিস থেকে নির্বাচন করবেন জামায়াতের জোট প্রার্থী হয়ে। এই আসনে ৬ জন স্বতন্ত্র প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। বিএনপির প্রার্থী দলের জেলার আহ্বায়ক কমিটির সদস্য কে.এম. বাবর, তিনি বিএনপি পন্থী চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, বিএনপির এই জনপ্রিয় নেতা। তো আসনটির জামায়াতের জোট প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী শোয়েব ইব্রাহিম সমর্থন জানিয়ে গোপালগঞ্জ ২ আসনে কোনো প্রার্থী দেয়নি জামায়াতে ইসলামী। গোপালগঞ্জ ৩ আসনে তার তেমন জনপ্রিয়তা নেই। তো এই আসনটি থেকে জামায়াত ও বিএনপির নির্বাচনী লড়াইয়ে আসনটি থেকে বিএনপির প্রার্থীর জয়ী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কেননা জামায়াতের প্রার্থী এই আসনে অত্যন্ত দুর্বল। গোপালগঞ্জ ৩ আসন, এই আসনটি জাতীয় সংসদের ২১৭ নং আসন। গোপালগঞ্জ ৩ আসনটি গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলা ও কোটালীপাড়া উপজেলা ইউনিয়ন নিয়ে গঠিত। আসনটির মোট ভোটার সংখ্যা প্রায় ৮,৭৮৪ জনের মতো। এই আসনটি থেকে বিএনপি হতে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন এস.এম. জিলানী এবং জামায়াত জোট প্রার্থীর হয়ে মনোনীত হয়েছেন আজিজ মক্কি, তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের। তো বিএনপির প্রার্থী ২০০৮ ও ২০১৮ সালে নির্বাচন করা স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস.এম. জিলানী। টুঙ্গিপাড়া ও কোটোয়ালিপাড়ার অনেক আওয়ামী লীগের নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। আসনটিতে জামায়াতের প্রার্থী দলের জেলা আমির এম.এম. রেজাউল করিম, তিনি তফসিল ঘোষণার আগে থেকেই প্রচার প্রচারণা চালিয়ে আসছিলেন। তবে এই আসনটি থেকে এম.এম. রেজাউল করিম তাকে এই আসনটি থেকে বাদ দিয়ে সেখানে জামায়াতের জোটের প্রার্থী আজিজ মক্কি, যিনি বাংলাদেশ খেলাফত মজলিসের একজন জনপ্রিয় নেতা, তাকে জামায়াতে ইসলামী তাদের জোটের প্রার্থী হিসেবে চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন। যদিও গোপালগঞ্জের এই আসনটি থেকে যদি জামায়াতের জেলা আমির এম.এম. রেজাউল করিম তিনি যদি নির্বাচন করতেন, হয়তো এই আসনটি থেকে জামায়াতের প্রার্থী জিতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই ছিল। এই আসনটি থেকে জামায়াত ও বিএনপির নির্বাচনী লড়াইয়ে বিএনপির প্রার্থীর জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। তো বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের জানিয়ে দেই মুন্সিগঞ্জের তিনটি আসন সম্পর্কে। তো মুন্সিগঞ্জের তিনটি আসনের ভেতর তিনটি আসনেই চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। জামায়াতে ইসলামীর প্রার্থীও চূড়ান্ত করা হয়েছে। এ পর্যায়ে মুন্সিগঞ্জ ১ আসন, আসনটি জাতীয় সংসদের ১৭১ নং আসন। আসনটি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলা ও সিরাজদি খান উপজেলা নিয়ে গঠিত। আসনটির মোট ভোটার প্রায় ৫,৪৫,৫১৯ জনের মতো। আসনটি থেকে বিএনপির হতে মনোনীত হয়েছেন মোহাম্মদ আবদুল্লাহ এবং জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ফখরুদ্দিন রাজি। এই আসনের বিএনপির প্রার্থী বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ, তিনি অত্যন্ত জনপ্রিয় একজন নেতা এই আসনের। অন্যদিকে জামায়াতে ইসলামী প্রার্থী মুন্সিগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি AKM Fakhruddin Razi. ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন আতিকুর রহমান। তো মুন্সিগঞ্জ ১ আসনটি থেকে জামায়াতের প্রার্থীর জয়ের সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি, কেননা তার জনপ্রিয়তা একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে এই আসনটি থেকে। এ পর্যায়ে মুন্সিগঞ্জ ২ আসন, জাতীয় সংসদের ১৭২ নং আসন মুন্সিগঞ্জ ২ আসন। আসনটি মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলা ও টঙ্গিবাড়ি উপজেলা নিয়ে গঠিত। আসনটির মোট ভোটার সংখ্যা প্রায় ৩,৭৮,৪৯২ জনের মতো। এই আসনটি থেকে বিএনপির হতে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন আব্দুস সালাম আজাদ এবং জামায়াতের হয়ে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন মাজেদুল ইসলাম, জামায়াতের এনসিপি জোট প্রার্থী। এই আসনটি থেকে জামায়াত ও বিএনপির নির্বাচনী লড়াইয়ে আসনটি থেকে বিএনপির প্রার্থীর জনপ্রিয়তা জামায়াতের তুলনায় অনেকাংশে বেশি। দিন শেষে এই আসনটিতে বিএনপির প্রার্থীর জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে মুন্সিগঞ্জ ৩ আসন, জাতীয় সংসদের ১৭৩ নং আসন মুন্সিগঞ্জ ৩ আসনটি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলা ও মুন্সিগঞ্জ সদর উপজেলা নিয়ে গঠিত। মোট ভোটার প্রায় ৫,০৯,৪৩৭ জনের মতো। এই আসনটি থেকে বিএনপির চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন কামরুজ্জামান রতন এবং আসনটিতে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে মহিউদ্দিন। এই আসনটি থেকে জামায়াতের চূড়ান্ত প্রার্থী নির্বাচিত হয়েছেন নূর হোসেন নুরানি, যিনি বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী। তো জামায়াত জোটের হয়ে তিনি চূড়ান্ত মনোনয়ন হয়েছেন। বিএনপির কোন্দলের ফলে জামায়াতের জোট জিতে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ জামায়াতের জোট প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিসের নূর হোসেন নুরানি তারই জয় হবে বলেই স্থানীয় সূত্রে ধারণা করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Reporter Jesica. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।